হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম এনা মার্সিডিজ বেঞ্জের বিস্তারিত ভিডিও নিয়ে। প্রথমবারের মতো এনা ট্রান্সপোর্টের বহরে এয়ার সাসপেনশনযুক্ত মার্সিডিজ বেঞ্জ বাস যুক্ত হয়েছে। বাসগুলোর মডেল হলো মার্সিডিজ বেঞ্জ অফ 1623 RF। বাসগুলোর আসন সংখ্যা 40টি। এছাড়াও বাসগুলোতে কোরিয়ান অত্যাধুনিক এসি লাগানো হয়েছে। বাসগুলোর বডি নির্মাণ করেছে এভার ব্রাইট মোটরস লিমিটেড। তো চলুন ভিডিও শুরু করা যাক। মার্সিডিজ বেঞ্জ অফ 1623 RF এ যে ইঞ্জিনটি ব্যবহৃত হয়েছে সেটি হলো OM906LA। এই পার্টিকুলার ইঞ্জিনের কথা যদি একটু বলি তাহলে কিছু জিনিস পরিষ্কার হবে। OM906LA ইঞ্জিনটি Europe, North America, Latin America, Middle East, South Asia, South East Asia, Australia, এমনকি জাপান, অর্থাৎ মোটামুটি সারা বিশ্ব জুড়ে বিভিন্ন মার্কেটে বিভিন্ন ডেমাইলার কমার্শিয়াল ভেহিকেলে বহুত প্রচলিত একটি ইঞ্জিন। কখনো ভারত বেঞ্জ ব্র্যান্ডে, কখনো মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডে, এমনকি ইন্ডিয়া থেকে ইন্টারন্যাশনাল মার্কেটে এক্সপোর্ট হওয়া ফুসো ব্র্যান্ডের বিভিন্ন বাস ও ট্রাকে এই ইঞ্জিনটি ব্যবহৃত হয়েছে। এই ইঞ্জিনটি 1998 সালে প্রচলিত হওয়ার পর এন্ট্রি লেভেল বিগ সাইজ বাসের জন্য প্রায় সব মার্কেটেই ডিমাইলার গ্রুপের প্রথম পছন্দ। এটি ডিমাইলারের সবচেয়ে প্রুভেন ইঞ্জিনগুলোর মধ্যে একটি। ইঞ্জিন বেশ পাওয়ারফুল, তবে সেটা শুধু লাস্ট গিয়ারে। শুরুর গিয়ারগুলোতে পাওয়ার ডেলিভারি খুব কম। এ বিষয়ে আরেকটু ডিটেলস আলোচনা করব অ্যাক্সেলারেশনের পয়েন্টে। ইঞ্জিন সাউন্ড, আমার মতো যারা 1J engine সাউন্ডের পাগলা ভক্ত তাদের কাছে ইঞ্জিন সাউন্ড তেমন ভালো লাগবে না। টার্বো এর সাউন্ড পুরো ডোমিনেট করে এখানে, ভালোই কানে লাগে সত্যি বলতে। শুরুর গিয়ারগুলোতে ইঞ্জিন সাউন্ড অতিরিক্ত লাউড লাগে, তবে লাস্ট গিয়ারে 1500 RPM এর পরে সাউন্ড কিছুটা স্মুথ হয়ে যায়। ঝামেলা আরেক জায়গায়, জানি না এটা চেসিসের স্টক ফিচার নাকি EBM এর কেরামতি। গাড়ির মেইন ইঞ্জিনের সাথে এসি এর সাব ইঞ্জিন একই জায়গায় হয়তো। কারণ এসির সাব ইঞ্জিন রান করে তখন ভয়ঙ্কর রকম গড়গড় শব্দে টেকা যায় না একদম। সাব ইঞ্জিন যখন অফ থাকে তখন সাউন্ড স্মুথ। ওভারঅল সাউন্ড আমার কাছে অশোক লেল্যান্ড ইগল 180, ইসুজু MT 134Q এর মতো মনে হয়েছে। ভিডিওতে 1500 RPM এ কিছুক্ষণ ইঞ্জিন সাউন্ড শুনে নিতে পারেন। অ্যাক্সেলারেশন, ইনিশিয়াল গিয়ারগুলোতে অ্যাক্সেলারেশন অনেক স্লো, স্পিড 15, তৃতীয় গিয়ারে শিফট, স্পিড 25, চতুর্থ গিয়ারে শিফট, স্পিড 40, পঞ্চম গিয়ারে শিফট, স্পিড 60, ষষ্ঠ গিয়ারে শিফট। সবগুলো শিফটিংই গ্রিন জোনে, অর্থাৎ 1500 RPM এ আসলেই শিফটিং। 1J এর সাথে মার্সিডিজ বেঞ্জের এই চেসিসটার মূল ডিফারেন্স এই জায়গাতেই।
1J এর মাঝের গিয়ারগুলোতে ডমিনেট করে আর ফাইনাল গিয়ারে স্পিড মেনটেন করে। আর মার্সিডিজ বেঞ্জ মাঝের গিয়ারগুলোতে ভালোই স্ট্রাগল করে। পদ্মা ব্রিজের ঢাল কিংবা ভাটিয়াপাড়া ফ্লাইওভারের ঢালে ভালোই প্যারাকায় ওঠার সময়, তবে লাস্ট গিয়ারে দারুণ পাওয়ার ডেলিভারি করে, এটা মানতেই হবে। 60-এ শিফট করে আরামসে 90 স্পিড ধরে ফেলা যায়, বোঝাই যায় না একদম। এদিক দিয়ে তারিফ করতেই হবে। ওভারঅল যা মনে হয়েছে, মার্সির এই চেসিসের অ্যাক্সেলারেশন পুরোপুরি ইউটিলাইজ করতে চাইলে আরপিএম 3000-এ ঠেকিয়ে শিফটিং করে চালানো লাগবে। ইকোনমিক জোনে যথেষ্ট স্ট্রাগল করতে হয়। ব্রেকিং বেশ ইমপ্রেসিভ। কিছু কিছু জায়গায় অল্প সময়ে গাড়ি জমিয়ে ফেলা যায় ব্রেক করে। 1J এর তুলনায় এই দিকে মার্সিডিজ বেঞ্জকে এগিয়ে রাখতে হবে। সাসপেনশন, মার্সিডিজ বেঞ্জের এই চেসিসটার একটা জিনিস যদি ভরপুর প্রশংসা করতে হয়, এটা নিঃসন্দেহে এর সাসপেনশন। মিড রেঞ্জের একটা চেসিসে এত দারুণ সাসপেনশন আসলেই আনএক্সপেক্টেড ছিল। পুরো রাস্তায় একটা ভাঙাও টের পাওয়া যাবে না চমৎকার সাসপেনশনের জন্য। Definitely 9/10 suspension. Vibration, Indian চেসিসে vibration থাকবে না তা আবার হয় নাকি, তবে সেটা লিমিটের মধ্যেই আছে। স্ট্যান্ড বাই অবস্থায় ভাইব্রেশন বোঝা যায়, তবে অতিরিক্ত মনে হয়নি। রানিং অবস্থায় আবার বেশ স্মুথ আছে চেসিসটি। ছবিতে যেমন তেমন লাগলেও সামনাসামনি বেশ সুন্দর গাড়িটা, সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়। শাহজালাল গ্যারেজের বোয়াল মাছ কিংবা লাক্সানা শেপ নামক ডাবল গ্লাসের চেয়ে বহুগুণে সুন্দর। আর একটা ভালো দিক হচ্ছে পার্টিশন দিয়ে ইঞ্জিন থেকে ইন্টেরিয়র আলাদা করা, এই জন্য ইঞ্জিনের হিট ভিতরে টের পাওয়া যায় না। তবে যে জিনিসটা একদমই ভালো লাগে নাই সেটা হচ্ছে ড্রাইভারের সিটিং পজিশন। সিটিং পজিশন একেবারেই নিচে। চেসিসেই সিটিং পজিশন নিচে নাকি ইভিএম থেকে এমন বানানো হয়েছে এটা জানি না, কিন্তু ড্রাইভারের সিট বহুত নিচে। দেখলে মনে হবে উস্তাদ বেচারা ইঞ্জিনের উপর দিয়ে এসে টুপ করে একটা গর্তে বসে পড়ে। টুল দেওয়ার সময় হাত উঁচু করে টুল দেওয়া লাগে, এসির বোল্ট ঠিক করা লাগলে গাড়ি দাঁড় করিয়ে নিজে দাঁড়িয়ে এসির বোল্ট ঠিক করা লাগে। সব মিলিয়ে খুবই বেমানান সেট। সিট যথেষ্ট কমফোর্টেবল সিট, ইকোনমিক ক্লাস এসির জন্য খুব ভালো একটা সিট সত্যি বলতে। তবে হেডরেস্টটা খুব একটা ভালো লাগেনি, বেশ শক্ত। লেগ স্পেস ভালোই, পা লম্বা হলেও তেমন প্রবলেম হবে না ইনশাল্লাহ। ইন্টেরিয়র এক কথায় চমৎকার। মাথার উপরে লাগেজ কম্পার্টমেন্টে স্পেস আছে, ছাদের লাইটিং আর বোর্ডের ডিজাইনটা সুন্দর লাগে, বাকি লাইটিংও সুন্দর, কমপ্লেইনের জায়গা নেই। ড্যাশবোর্ডও সুন্দর, যদিও একটু ফ্ল্যাট। তবে এয়ার টুতে বসে মিটার ঠিকঠাকই দেখা যায়। এসির কুলিং ভালো, তবে ভেন্ট একটুও পছন্দ হয়নি, শুধু এদিক ওদিক ঘোরানো যায়, ভেন্ট বন্ধ করা যায় না। এসি সেগমেন্টে এনার সার্ভিস বরাবরই ভালো, স্টাফ বিহেভিয়ার খুবই ভালো, প্রফেশনালিজম চোখে পড়েছে। একটি 500 মিলি পানির বোতল দিয়েছে। সবচেয়ে ভালো লাগার ব্যাপার ছিল নামাজের বিরতি, বলা লাগেনি, নিজেরাই সুন্দর মতো জায়গা দেখে নামাজের বিরতি দিয়েছিলেন। সব মিলিয়ে 9/10 সার্ভিস। ওভারঅল পার্সোনাল অপিনিয়ন যদি বলি, মার্সিডিজ বেঞ্জ অফ 1623 এই চেসিসটার যতটা হাইপ উঠেছিল ততটা হাইপের যোগ্য মনে হয়নি। সাসপেনশন, ব্রেকিং এসব দিকে 1J থেকে এগিয়ে থাকলেও ইনিশিয়াল গিয়ারগুলোতে অ্যাক্সেলারেশনে এখনও 1Jকেই এগিয়ে রাখবো। কেবিন নয়েজ মোটামুটি ভালোই, হয়তো পিছনে বসলে কিংবা সাব ইঞ্জিনের পজিশন চেঞ্জ করতে পারলে আর একটু বেটার অভিজ্ঞতা হতে পারে। তারপরে 1J AC কিংবা ইসুজু LT AC আমার চোখে ইকোনমি ক্লাস এসি হিসাবে এগিয়ে থাকবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।